এই যে এত নোংরা জমেছে, এত অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, কি বলবেন?
বলা আমি একা বললে তো হবে না, যখন আরো মানুষ দিতে হবে, একা তাহলে সম্ভব না।
এটাকে কি করা উচিত বলছেন?
উচিত হয় একটা কথায় গিয়ে জিজ্ঞেস করা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, উত্তরটা কি?
পৌর কর্মচারীরা বলছে তাদের মাইনে সময় মতো দিচ্ছে না এবং মাইনে বাড়াতে হবে, তারা ধর্মঘটে গেছে।
তার জন্য দায়ী আমরা। তুমি বাবা আর তোমার ছেলে কি করে খাওয়াবে, কি করে ঘুমাবে, তার জন্য আমি দায়ী নাকি? জন্ম দিয়েছো তুমি, তখন মনে ছিল না? এখন গল্প করলে হবে?
এখানে ওয়ার্ডের কাউন্সিলররাও তো কোনো রকম কোনো উদ্যোগ নিচ্ছে না।
ও পাগল না, মাথা খারাপ, ওরা নেয় ওরা নেই কখন?
দেখাই পাওয়া যায়।
যখন ভোট আসবে তা আপনার পায়ে ধরবে।
দোষ নেই, এটা তো সাধারণ মানুষের দোষের তো কোনো প্রশ্নই আসছে না। সাধারণ মানুষ পরিষেবা চায়, নগর শহর পরিষ্কার পরিচ্ছন্ন চায়, পরিচ্ছন্নতাই পবিত্রতা কথাটা সত্যি প্রমাণ হয়। এইটাই চায় লোকে যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবো। তার জন্য আমরা সব রকম ভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আশা করব পৌরসভা একটা এ করবে। আমরা পরিবর্তনের জন্য যে সরকারকে নিয়ে এসেছিলাম, সেই পরিবর্তনের বদলে যদি আমরা আরো 50 বছর পেছিয়ে যাই, তো তাহলে সেটা কি পরিবর্তন? এটা কোন পরিবর্তন বলুন? এই পরিবর্তন তো আমরা চাই। আর কি জানবেন বলুন?
এতে তো রোগ ছড়াচ্ছে আরো আরো
অবশ্যই অবশ্যই। আবার এক্ষুনি আমি বাড়িতে পৌরসভা থেকে পাঠানো এক মহিলা, তিনি অ্যাডভান্স পঞ্চম সপ্তাহ অবধি সই করে নিয়ে চলে গেলেন যে ডেঙ্গু সচেতনতা নিয়ে তারা জল জমতে দেবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এদিকে তাদের সই সাবুদের কাজও চলছে, অথচ নগর মানে অপরিষ্কার হয়ে রয়েছে। এটা যেমন হয় তাই হচ্ছে।
চুঁচুড়া শহর যেন জঞ্জালের নগরী। সাফাই কর্মবিরতিতে নাকাল সাধারণ মানুষ। অস্থায়ী কর্মীদের লাগাতার কর্মবিরতির জেরে এক সপ্তাহ ধরে কার্যত স্তব্ধ হয়ে পড়েছে চুঁচুড়া শহরের সাফাই ব্যবস্থা। ঐতিহ্যের শহর এখন যেন জঞ্জালের শহরে পরিণত। শহরের সর্বত্র রাস্তার ধারে, মোড়ে মোড়ে, বাজারঘাটে জমে উঠেছে আবর্জনার স্তূপ।
নাকাল শহরবাসী, আতঙ্ক ডেঙ্গু ও সংক্রামক রোগের। হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মীরা অবসরে যাওয়ার পর এককালীন ৫ লক্ষ টাকার দাবিতে লাগাতার আন্দোলনে নেমেছেন। কয়েকদিন আগেই তাদের অবস্থান বিক্ষোভে পুরপ্রধান অমিত রায় সহ কাউন্সিলরদের প্রায় ৯ ঘণ্টা ঘেরাও করে রাখা হয়। পরে মহকুমাশাসক স্মিতা সান্যাল শুক্লের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে আন্দোলনকারীরা জানিয়ে দেন, জরুরি পরিষেবা ছাড়া অন্য কোনো কাজ করবেন না যতক্ষণ না প্রশাসনের সঙ্গে চূড়ান্ত আলোচনা হয়। পুরপ্রধান অমিত রায় এ প্রসঙ্গে বলেন, এ ধরনের আন্দোলন অবৈধ। ৬০ থেকে ৬৫ বছর করা হয়েছে অবসরের বয়স। তাছাড়া অবসরের সময় ৫০,০০০ টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে শহরের বাসিন্দাদের প্রশ্ন, আমরা তো ট্যাক্স দিচ্ছি, সহযোগিতা করছি, তাহলে ভুগতে হবে কেন? এক নাগরিক জানান, পৌরসভায় যেখানে একজন দরকার সেখানে চারজন কর্মী নিয়েছে। এখন তাদের বেতন দিতে পারছে না পুরসভা, তার দায় আমরা নেব কেন? ইতিমধ্যেই শহরের বিভিন্ন ওয়ার্ডে ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে। আক্রান্ত ৫, যার মধ্যে চারজন একই ওয়ার্ডের। শহরবাসীর ক্ষোভ, মহরম হোক বা রথযাত্রা, নোংরার মধ্যে দিয়েই মিটেছে সব। তবুও হেলদোল নেই প্রশাসনের। সব মিলিয়ে প্রশ্নের মুখে পুর প্রশাসন, কর্তৃপক্ষ এবং কর্মীদের দ্বন্দ্বে মার খাচ্ছে শহরের সাধারণ মানুষ। কবে মিলবে মুক্তি, সেই দিকেই তাকিয়ে চুঁচুড়া শহর।
এখন ডেঙ্গুর আক্রমণ আমাদের সত্যিই ভাবিয়ে তুলছে, কারণ প্রাণঘাতী হানা এটা। তো এই মুহূর্তে শহরের যা অবস্থা সে ব্যাপারে আমরা সকলেই খুব চিন্তিত। অবশ্যই কর্মচারীদের যে দাবি দাওয়া সেগুলো ন্যায়সঙ্গত দাবি, সেগুলো অবশ্যই কর্তৃপক্ষের ভেবে দেখা উচিত, প্রয়োজনীয় পদক্ষেপ প্রশাসনেরও নেওয়া উচিত। কিন্তু এইভাবে দিনের পর দিন চলতে থাকলে তো মুশকিল। তাই আমার মনে হয় যেমন পৌর কর্তৃপক্ষ ভাববে, যারা আন্দোলন করছেন তারাও এ বিষয়ে একটু চিন্তা ভাবনা করলে নাগরিকদের স্বার্থের কথা খুব ভালো হয়।
শহর কি পরিষ্কার হচ্ছে দেখছেন?
না, শহর তো পরিষ্কার হচ্ছে না, কারণ সাফাই কর্মচারীরা আন্দোলনে রয়েছেন। তার উপরেই রথ গেল, মহরম চলছে, চারিদিকে মেলার নোংরা জমে রয়েছে, মানে খুব খারাপ অবস্থা।
মানে আতঙ্কের মধ্যেই বসবাস করতে হচ্ছে।
একদম।
এই যে এত নোংরা জমেছে, এত অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, কি বলবেন?
বলা আমি একা বললে তো হবে না, যখন আরো মানুষ দিতে হবে, একার দ্বারা সম্ভব না।
এটাকে কি করা উচিত বলছেন?
উচিত হয় একটা কথায় গিয়ে জিজ্ঞেস করা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, উত্তরটা কি?
পৌর কর্মচারীরা বলছে তাদের মাইনে সময় মতো দিচ্ছে না এবং মাইনে বাড়াতে হবে, তারা ধর্মঘটে গেছে।
তার জন্য দায়ী আমরা। তুমি বাবা আর তোমার ছেলে কি করে খাওয়াবে, কি করে ঘুমাবে, তার জন্য আমি দায়ী নাকি? জন্ম দিয়েছো তুমি, তখন হয়েছিল না, এখন গল্প করলে হবে?
এখানে ওয়ার্ডের কাউন্সিলররাও তো কোনো রকম কোনো উদ্যোগ নিচ্ছে না।
ও পাগল না, মাথা খারাপ ওই না
দেখাই পাওয়া যায়।
ওই নেই কখন যখন ভোট আসবে তা আপনার পায়ে ধরবে, আর এখন ওনার পায়ে ধরতে হবে।
হবে না। কিন্তু কথা হচ্ছে বেআইনিভাবে মাইকের কোনো অনুমতি নেই। মাইকের অনুমতি বাদে একটা কোথাও অনুষ্ঠান হলে পুলিশ গিয়ে মাইকের অনুমতি চেক করে। মাইকের কোনো অনুমতি বাদে দিনের পর দিন 10 দিন ধরে মাইক লাগিয়ে চেঁচাচ্ছে, কাজের ডিস্টার্ব হচ্ছে। ওখানে ডিআই অফিস আছে প্রাইমারি এবং আমাদের অফিস, মানুষ কাজ, এটা পরিষেবার জায়গা, কাজ নিতে আসছে। তারপরে আজকে দেখলাম মাইকের মাউথপিসটা ভেতরে রেখে ভেতরে এইসব করছে, সম্পূর্ণ বেআইনি। এর বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব এবং আমাদের বিকল্প ভাবতে হবে।
সাধারণ মানুষদের মধ্যে বিপদে পড়ছে,
আমি তো বললাম বিপদে তো এটা করার জন্যই তো এই অসভ্যতা করা, মানুষকে বিপদে ফেলার জন্য, এবং পাড়ায় পাড়ায় এবার মানুষ প্রতিরোধ গড়ে তুলবে এই অসভ্যতার বিরুদ্ধে।
এটা নিয়ে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেবো, দীর্ঘদিন চলতে দেওয়া যেতে পারে না।
এরকম
দেখুন, এই মাত্র আপনার কাছ থেকে শুনলাম। আমরা একটা প্রোগ্রামে রয়েছি, আমার দুপাশে দুটো কাউন্সিলর রয়েছে, একজন 7 নম্বর ওয়ার্ডের, একজন 11 নম্বর ওয়ার্ডের। এদেরও নজরে নেই। আপনি নজরে দিলেন, আমি খবর নিচ্ছি। ডেঙ্গু নির্মূল করা আমাদের সরকারের পলিসি, অতএব সত্যি যদি এটা হয়ে থাকে আমরা দেখছি কি করতে পারি, মানুষের পাশে আমরা আছি।
আর শহরও পরিষ্কার হচ্ছে না, এই বিষয়টি কি দেখবেন?
অবশ্যই দেখব কিভাবে দেখা যায়। আমি কাউন্সিলরদের মিটিং ডেকেছি কাল, মিটিং করে আমার দলের কর্ম।